জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন ইহুদিদের কবর দিতে জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন কবর দিতে জাগবে ফিলিস্তিন হায়ওয়ালের কবর দিতে জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজাবাসী ডাক দিয়েছে ফিলিস্তিনে যাই ইমান বুকে চুক্তি করে কেমনে ঘুমাও ভাই নবীগণের পূর্ণ ভূমি ফিলিস্তিনের মাটি মুসলমানরা গুড়িয়ে দিবে ইহুদীদের ঘাঁটি রাজা ডাক দিয়েছে ফিলিস্তিনে যাই অমল বুকে চুক্তি করে কেমনে ঘুমাও ভাই নবীগণের পূর্ণ ভূমি ফিলিস্তিনের মাটি আল আকসা বিজয় হবে কাজা স্বাধীন হবে আল আকসা বিজয় হবে গাজার স্বাধীন হবে জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন গাজা রাফা করতে স্বাধীন জাগবে ফিলিস্তিন যাহুদীদের বড় দিতে জাগবে ফিলিস্তিন অগ্রগতি ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন অগ্রগতি ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন জাগবে ফিলিস্তিন আবার জাগবে ফিলিস্তিন